ঠাকুরগাঁও জেলার হরিপুর থানার এক নং গেদুড়া ইউনিয়ন এর পশ্চিম বনগাঁও বাজারে ভয়াবহ আগুন লেগেছে। Bijoy চব্বিশ T V, Akhtarul Haque, staff reporter, Thakurgaon জেলা।
আসসালামু আলাইকুম। আমাদের পশ্চিমবঙ্গ থেকে ভয়াবহ অগ্নিসংযোগ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক আগুন, হাজার হাজার মানুষ এটা নিভাবার চেষ্টা করতেছে। যাই হোক, অনেকটা কমে আসছে, যাই হোক আবার বাড়ে যাচ্ছে আগুনটা, কি যেন বুঝতে পারতেছে না। একেবারে ভয়াবহ আগুন। সকালে ঘুম থেকে উঠে আমরা শুনতে পাচ্ছি যে এখানে আগুন লাগছে আমাদের পশ্চিমবঙ্গ বাজারে। অবশ্য বর্তমানে কিন্তু এই অল্প কিছু দোকানে দেখা যাচ্ছে, বাকিগুলোকে দেখা যাচ্ছে না, কিন্তু কিন্তু জ্বলতেছে আবার নিভতেছে।
এগুলা খিচিও না, একটু কাপড় আছে তো, এগুলা খিচিও না, মানে ও পাশে যাও, এগুলা কাপড় আছে।
এখানের মধ্যে আছে।